তো গাইজ এই দেখো ব্লেজার অর্ডার করা হয়েছিল, বাবারে সাহেব বাবু এসছে, ভালো লাগছে না? হ্যাঁ তোমারও ঠিক হবে না, তুমি পরে দেখো একটু।
নাইটি আর সমস্ত শাড়ি করে দিয়েছি। এই যে মেয়েদের কত শাড়ি, তাও মনে হয় কি কি শাড়ি নেই, তাই না? এরকম মনে হয়।
পেয়েছি। এই দেখো কত কুয়াশা, সব বাচ্চাদের মা দাঁড়িয়ে আছে ওখানটায়। চলে গেল এইমাত্র। আর দেখো কতটা কুয়াশা, ওইদিকে গার্জেনরা চলে গেল, এদিকে গার্জেনরা চলে গেল, আর আমি আর দীপাই থেকে গেছি। এখন দুজনে একটু গল্প করে তারপরে যার যার মতন বাড়ি। সকালবেলায় মানেই তো কাজ একদম, মানে যখন শর্মিষ্ঠাকে নিয়ে আসলাম এতটাও কুয়াশা ছিল না, কিন্তু এই দেখো আস্তে আস্তে যত বেলা হচ্ছে তত মনে হচ্ছে কুয়াশা চারিদিকে ঘিরে আসছে, প্রচুর কুয়াশা। পরিমাণে কুয়াশা, এই যে আমাদের রাস্তা পুরো দেখাই যাচ্ছে না। দেখো কেমন ঠান্ডা বলো দীপা, প্রচুর বলো।
মর্নিং আর welcome my channel mameyerlifestyle.
গুটি সুটি হয়ে গেছে আমরা।
আজকে তোমাদেরকে কুয়াশাটা দেখিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি ভালো লাগবে। এখন যার যার বাড়ি শেষে যাই, সকাল হলে তো সবার বাড়িতে কাজ, আর মা রান্না করছে, ও বাড়ি গিয়ে কাজ করবে। আর এই দেখো ওরে বাবা, মানে দাঁড়িয়ে আছি, তোমাদেরকে বুঝিয়ে মানে বলে বোঝাতে পারবো না যে কতটা পরিমাণ হাওয়া আর কুয়াশা চলছে। উফ বাই, আজকের মতো এখন যাই, তারপর তোমাদের সঙ্গে কি শেয়ার করা যায় না যায় সেটা দেখতেই পাবে।
তো গাইজ এই দেখো মছলি, জিন্দা মছলি হে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো আমার শোকেসের অবস্থা, এই জিনিসগুলো ব্লাউজগুলো ছিল এখানটায়, এই শাড়িগুলো, তো শাড়িগুলো ওখানে ট্রান্সফার করলাম, নাইটি শাড়ি সব ওখানটায় রেখে দিই। আর এই দেখো এখানটায় ব্লাউজ ব্লাউজ সব এখানটায় সাজিয়ে রাখবো, ব্লাউজ আর শাড়ি থাকবে, এক সাইডে ব্লাউজ এক সাইডে শাড়ি। কবে থেকে ভাবছি যে শোকেসটা গুছাবো, আর গুছিয়ে আর উঠাও হচ্ছিল না, শ্রেয়া জ্বালায় তার মধ্যে আবার। তো ফাইনালি গুছিয়েছি দুটো জায়গায়, চলো দেখিয়ে দিই তোমাদেরকে।
এই দেখো
এই দেখো এখানটায় সব ব্লাউজ আর ছায়া ছিল, তো ওগুলো হটিয়ে এখানটায় নাইটি আর সমস্ত শাড়ি করে দিয়েছি। এই যে মেয়েদের কত শাড়ি, তাও মনে হয় কি কি শাড়ি নেই, তাই না, এরকম মনে হয়। আর এখানটায় করে দিয়েছি সমস্ত ব্লাউজ আর ছায়া করে দিয়েছি। দেখো ছায়া আছে, এগুলো এগুলো সব সাইডগুলো দিয়ে দেখছো, এগুলো সব ছায়া। আর যে ব্লাউজ, এই থাকে ব্লাউজ, এই থাকে ব্লাউজ। দেখো আর এই ব্লাউজটা যে বিয়েতে বেনারসি নিয়েছি, তো এই যে এটা, ঠিক আছে। তো দেখালাম না, দেখালে তো তোমরা মানে ডিজাইনটা পুরনো হয়ে যাবে, একদম বিয়েতে সাজবো তখনই দেখতে পাবে। আজকে এসছে দিদি, জামাইবাবু, এরা সবাই এসছে। তো সন্ধ্যার দিকে টিফিন করা হলো মুড়ি আর বেগনি। এখন আমি ভাত চাপাবো, তো ফটাফট যাই রান্না করি, রান্না টান্না করে আসি। এখন বাজে সাড়ে আটটা, পুরোপুরি সাড়ে আটটা বাজে। তো গাইজ এই দেখো ব্লেজার অর্ডার করা হয়েছিল, বাবারে সাহেব বাবু এসছে, ভালো লাগছে না? হ্যাঁ তোমারও ঠিক হবে না, তুমি পরে দেখো একটু।
আরে এটা আমার সাথে ভালো হয় না, সাদা আমার ঠিক হবে।
না না এটার সাথে ফুটছে, তুমি এটা যে কোনো লাইট কালারের পরতে হবে।
এই আমি তো চৌত্রিশ একই করেছি, দেখি ওটা দেখি দেখি দেখি।
একই করেছো তুমি, পরে দেখো শুধু একই হবে মনে হয়, ভুঁড়ি তো তোমার একই।
ও ও ও ও ঢিলে হয়নি।
আমার জেলা হলে তাহলে আমি চেঞ্জ করে দেবো, আবার পরে বত্রিশ বিয়াল্লিশ।
ঠিক আছে দেখো আলু ভাজা ডিমের অমলেট করলাম, আর পাতলা পাতলা মসুরের ডাল করলাম।
হাজুমে হাজুমে।
দেখো ভাবে পুরো আমার ক্যামেরাটা ঘোলা হয়ে গেল। আর এই যে গরম গরম ভাত,
এই।
আর ওদিকে শ্রেয়াকে দেখো ভাত। এই দুষ্টু খায় না বেটা।